আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আমাদের ট্রেনের এখানে লালমনি, আমরা লোকাল লালমনিতে আমরা আসছি, লালমনি এক্সপ্রেস। এদের দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এদের দেখুন 10 টাকার ট্রেন, হ্যাঁ 10 টাকা।
লালমনি এক্সপ্রেস না, এটা লোকাল।
তারপরেও এখানে শতকরা একটা টিকিট কাটা হয় আর 99 জন আসে ফাও, মানে ফ্রি ফ্রি। আর সেই ট্রেনে কিন্তু আমরা যাচ্ছি নওগাঁতে, আমরা একটা কাজে এসেছিলাম বগুড়ায়। আর অনেক সুন্দর একটি জায়গা। আর আমি যদি বলি, এই দেখেন কাদা টাদা মেরে একেবারে এমন একটা অবস্থা করছে। এটা তো কাহালু বাজার। আর কাহালু বাজার থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমার ট্রেনের 20 মিনিট এখানে টপিস, আর এই 20 মিনিটের এই ফাঁকে আমি মনে করলাম যে আপনাদের মাঝে একটি ভিডিও দিয়ে দিই। হ্যাঁ, কি চাচা এগুলো?
ভিক্ষা টিকা করি, ভিক্ষা করি, কাপড় চাপড় হবে বাবা।
হ্যাঁ, ও কাপড় চোপড়, ও এই যে, আরে না পারবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এই কাহালু স্টেশন থেকে আমি দেখানোর চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে মতামত জানিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ওকে, আল্লাহ হাফেজ।